আজকে নতুন আরেকটা লাইভ প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করব। সবাই মনোযোগ সহকারে একদম A to Z সেশনগুলো দেখার চেষ্টা করবেন, কারণ আপনি যত কাজই জানেন না কেন মার্কেট প্লেস রিলেটেড কাজগুলো যদি আপনি না করতে পারেন তো সেক্ষেত্রে আপনি মার্কেটে কখনোই সাকসেস হতে পারবেন না। এখন মার্কেট প্লেস কাজ রিলেটেড আপনি যদি নিজেকে তৈরি না করতে পারেন তো সেক্ষেত্রে আপনার কাজগুলো বিক্রি করবেন কোথায়? এখন আপনি মনে করেন অনেক কিছু জানেন, আসলে মার্কেটে এক্স্যাক্ট কোনটা চায় এই জিনিসটা যদি না জানেন তাহলে আপনার ওই জানার কোনো সার্থকতা নেই। তাহলে আমরা এভাবে শিখব যেটা মার্কেটে চায়, যেটা ইন্টারন্যাশনাল সেলার হতে আমাদের প্রয়োজন, যেটা আমরা অ্যাকচুয়ালি মার্কেটে সার্ভিস দিতে পারবো স্মুথলি, সেই জিনিসটা নিয়েই আমরা অগ্রসর হওয়ার চেষ্টা। কয়েকটা সেশন হবে ধারাবাহিকভাবে, আপনারা প্রত্যেকটা সেশন মনোযোগ সহকারে করলে আপনাদের আগের যে ক্লাসগুলো আমরা রিভিশন দিতে পারবো এবং আপনাদের ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসে কীভাবে কাজগুলো করতে হবে এভরিথিং আপনারা এখান থেকে জানতে পারবেন। চলুন আমরা এখন আপওয়ার্কের মধ্যে আসছি। এখন কথা থাকতে পারে আপওয়ার্কে আপনাদের এই কাজগুলো করতে গেলে আপনাদের upwork অ্যাকাউন্ট থাকতে হবে কিনা। না, বেসিক অবস্থায় আপনাদের upwork অ্যাকাউন্ট করার কোনো প্রয়োজন নাই, আমরা upwork অ্যাকাউন্ট আপনাদের করে দিব। তো এই কাজগুলো রিসার্চ করার জন্য no need any Upwork account. আমরা অলরেডি একটা জবকে ওপেন করে রেখেছি, দেখতে পাচ্ছেন এই জবটা হচ্ছে নেদারল্যান্ডের নিউ ইয়র্কের একটা। আমরা একটু জবটাকে পড়ে দেখব এই জবে কী চেয়েছে এবং এই জবের বাজেট কত, এভরিথিং আমরা দেখবো এখান থেকে। দেখতে পাচ্ছেন আচ্ছা কি বলতেছে, we are seeking a skilled lead generation specialist to complying targeted list of new plumbing company. ওরা এমন একজনকে খুঁজতেছে যারা ওয়াটার লাইনের কাজ করতে পারে এমন কোম্পানি, ওয়াটার লাইন বলতে পানির লাইন, পানির লাইনের কাজ করতে পারে এমন লোকদেরকে খুঁজতেছে, এমন কোম্পানিকে খুঁজতেছে। আচ্ছা কি বলছে, this list must be include following data. অবশ্যই আপনার এই লিস্টটা নিম্নের ক্রাইটেরিয়া ফিল আপ করতে হবে। কি কি লাগবে তার, মানে তার কি কি লাগবে সেটা এই সেন্টেন্সটার মাধ্যমে সে বোঝাইছে। ফলোয়িং ডিটেলস কি বলছে, কোম্পানি নেম লাগবে, কন্ট্যাক্ট পার্সন নেম লাগবে, তারপরে জব টাইটেল, এখানে সে এক্সাম্পল দিয়েছে ওনার, ম্যানেজার এক্সেট্রা। জব টাইটেলের ক্ষেত্রে আমরা সবসময়ের জন্য খেয়াল রাখবো ডিসিশন মেকারটা যাতে এখানে থাকে। তারপরে বলছে email address valid or and verified. Email address যেটা আমরা এখানে প্রোভাইড করবো সেটা অবশ্যই ভ্যালিড এবং ভেরিফাইড হতে হবে। ওয়েবসাইট ইউআরএল এবং ফিজিক্যাল অ্যাড্রেস। ফিজিক্যাল অ্যাড্রেস বলতে তার অ্যাড্রেসকে বোঝায়, তারা এখানে ভিজিট করেও সে কোম্পানির সাথে যোগাযোগ করতে পারে, এমনটা আপনাকে লাগবে। আচ্ছা এখন আপনাদের এখানে কিছু প্লাস পয়েন্ট, আমি কিছু টিপস দিব এখানে, যে টিপসটা আপনাদের নেক্সট টাইম মার্কেট প্লেসে কাজে লাগবে। দেখুন বায়ার কিন্তু এখানে বলে নাই যে আসলে তার কয়টা লিড লাগবে, এবং আসলেও সে বলে নাই যে এখানে কোম্পানির জব টাইটেল বলতে সে কাকে বোঝাইছে, এখানে শুধুমাত্র ওনার এবং ম্যানেজারকে বোঝাইছে। আরেকটা এখানে কৌতূহল বিষয় সে জাগ্রত করছে, দেখুন এখানে এক্সেট্রা বলছে, এক্সেট্রা বলতে অনেক কিছু কিছুকে বোঝায়, সিইও, সিটিও, সিএফও, আরও অনেক জব টাইটেল আছে, এগুলোকে বোঝায়। স্পেসিফিক আসলে সে এখানে কোনটা চায় সেটা কিন্তু এখানে বলে নাই, এটাও আমাদের একটা কোশ্চেন থাকতে। আমরা বায়ারকে বলতে পারি, আমরা যেসব মার্কেট প্লেসে কাজ করি ম্যাক্সিমাম ভুল হচ্ছে যে আমরা বায়ারকে প্রপার কোশ্চেন করতে পারি না, জব রিলেটেড কোশ্চেন করতে পারি না। জব রিলেটেড যদি আমরা বায়ারকে কোশ্চেন থ্রো করতে পারি, তো এই সে কোশ্চেনের অ্যান্সার দেওয়ার স্বার্থে হলেও আপনাকে ইনভাইটেশন দেবে, ইনভাইটেশন দিয়ে আপনাকে ইন্টারভিউ নেবে, যে হয়তো সে কিছু জানে, আপনি টার্গেটেড তাকে কোশ্চেন করতে পারছেন। কথা কম বলে এবার আমরা কাজে যাব। তো এই লিডটা আপনি কীভাবে কালেক্ট করবেন? মনে করেন ফর এক্সাম্পল আমি এই রিকোয়ারমেন্টটা আপনাদেরকে সবাইকে দিয়ে দিচ্ছি, এই রিকোয়ারমেন্টের উপরেই আপনাদের প্র্যাকটিস থাকবে। আমি জাস্ট কালেক্টিং প্রসেসটা আপনাদেরকে দেখাবো, বাকি লিডগুলো আপনাকে নিজে নিজে কালেক্ট করতে হবে, নার্সিং করতে হবে, ভেরিফাই করতে হবে, এভরিথিং করতে হবে। মনে রাখবেন এই বাকি <clears throat> কাজগুলো কিন্তু আপনাদের করতে হবে। আমি জাস্ট 2 থেকে 3টা দেখিয়ে দিব। মনে করেন আমাদের এই বায়ার লিড চাইছে 100টা, 100টার জন্য বাজেট হচ্ছে তার $30। $30 জেনারেলি হয় না এখানে, $30 100টার জন্য হয় না, বেশি হয়। 150টা কি 200টার জন্য $30 হয়ে থাকে, এটা ডিপেন্ড করে। অবশ্যই এই এক্সপার্ট পার্সনকে যাচ্ছে, মানে ইন্টারমিডিয়েট লেভেলেও না, বেসিক লেভেলেও না। আর আরেকটা বিষয় কি, এই বায়ারের হায়ার রেট কিন্তু কম। যদি সে 100টা জব পোস্ট করে তো সেক্ষেত্রে 37টা জব সে এখানে ইয়ে করে, হায়ার করে, মানে 11টা জব পোস্ট করছিল সে, টোটাল স্পেন্ড করেছে $40। সমস্যা নেই, আমরা শেখার স্বার্থে হলেও এই জবের জন্য আমরা কাজ করব। কিভাবে কাজ করব চলুন আমরা তাহলে যাই। আমরা নতুন ট্যাবে গিয়ে এখানে লিখব হচ্ছে linkedin.com। এভাবে কিন্তু মার্কেট প্লেসের কাজগুলো হয়। এখন কথা থাকতে পারে যে বস আপনি তো অনেকগুলো ইয়ে দেখাইছেন, টুল দেখাইছেন, এই টুলগুলো দিয়ে আমরা কোনটাতে কাজ করব? এটা এক একজনের এক এক ধরনের রিকোয়ারমেন্ট থাকে। যেমন আপনি এই লিডটার জন্য অ্যাপোলো দিয়ে কাজ করতে পারেন, এটা আপনার সুইটেবিলিটি। বাট আমি এখানে ম্যাক্সিমাম টাইম আমার কথা যদি বলি, আমি সব সময়ের জন্য র ডাটা ইউজ করি। র ডাটা বলতে মানে জেনুইন, যেখান থেকে ওই অ্যাপোলো বলেন, scrap.io বলেন, আদার্স যেসব B2B platform আছে, এরা মূলত লিঙ্কডিনের কাছ থেকে ডেটা কিনে নিয়ে তারা বিক্রি করে, একটা ইউজারকে দেয়। তো আমরা সেই জায়গা থেকে কিন্তু ডেটাগুলো নেই। আমি স্পেশালি লিঙ্কডিনকে ফলো করি। তো লিঙ্কডিনে আসার পরে এখানে আমরা যদি জব রিকোয়ারমেন্টটা আবারও দেখি, এখানে কী চাইছে সে, এই যে প্লাম্বিং কোম্পানিজ। তো আমরা যে প্লাম্বিং লিখে এখানে জাস্ট কপি করলাম, কোম্পানিজ লিখবো না কিন্তু, কোম্পানিজ লিখলে কোম্পানি চলে আসবে। এই যে প্লাম্বিংস, এই কিওয়ার্ডটাকে ধরবো। এখন আপনাকে একটা জব পিক করতে হলে, জবের মেন থিমটা বুঝতে হলে কয়েকটা বিষয় মাথায় রাখতে হয়। আমি এটা কিন্তু প্রথমে বলে দিই আপনাদেরকে, এর আগেও বলে দিয়েছিলাম। একটা জব আপনি কিভাবে ফাইন্ড করবেন, এভরিথিং অবশ্যই তো আপনাকে এভরিথিং ক্লাস আপনাকে করে আসতে হবে, আদারওয়াইজ নতুন অবস্থায় এসে তো আপনি পারবেন না, নতুনদের জন্য কিন্তু না।
অবশ্যই জানতে হবে যে তার টার্গেটেড কিওয়ার্ড কোনটা। কিওয়ার্ড বলতে সে কি বিষয়ে লিড কালেক্ট করাতে যাচ্ছে। এখানে দেখতেছি ওয়াটার লাইনে সে কাজ করাবে, পানির লাইনে প্লাম্বিং যারা কাজ করে, এই প্লাম্বিং, এখানে দেখতে পাচ্ছি প্লাম্বিং কোম্পানিকে খুঁজতেছে। তারপরে হচ্ছে লোকেশন, সে আসলে কোন লোকেশনের মধ্যে লিডগুলোকে কালেক্ট করতে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এখানে নিউ ইয়র্ক সে রিকোয়ার করছে, তো নিউ ইয়র্ককে আমরা ফোকাস করব। তারপরে হচ্ছে সে কি কি টাইপের লিড কালেক্ট করতে যাচ্ছে, এইখানে দেখতে পাচ্ছি কি কি টাইপের লিড সে কালেক্ট করাতে যাচ্ছে। তারপরে হচ্ছে এগুলো অ্যামাউন্ট এটা ভ্যারি করে এক একটা বায়ারের জন্য। আচ্ছা, আমাদের ছিলাম হচ্ছে প্লাম্বিং কপি করব, করার পরে এখান থেকে আমরা লিঙ্কডিনে চলে আসবো। লিঙ্কডিনে আসার পরে পেস্ট, দেন এন্টার। এবার আমাদের দেখুন প্লাম্বিং লিখে সার্চ করার পরে লিঙ্কডইন অনেকগুলো রেজাল্ট দিবে আমাদেরকে। তো এখান থেকে আমাদের টার্গেটেড রেজাল্টটা ফিল্টার করে নিতে হবে। তো আমরা এখান থেকে পিপলকে নিব, প্লাম্বিং কোম্পানির পিপলকে চাইছে, ওনার, সিইও, ম্যানেজার, সিএফও, সিটিও, এগুলো আসলে পিপলই হয়ে থাকে, কোম্পানি কিন্তু হয় না। তো আমরা এখানে পিপলে ক্লিক করে রেজাল্টটাকে ফিল্টার করব। অল ওয়াইড রেজাল্ট আছে এই পরিমাণে। তো আমরা বাইরে টার্গেটেড লোকেশন হচ্ছে এই যে আমরা এবার লোকেশন ফিল্টার করব। এখান থেকে এই যে লোকেশনে ক্লিক করলে আমরা এখান থেকে লিখতে পারবো NEW space, এই দেখুন এই যে নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেট। আমার কি এখানে পুরো দমে কিন্তু নিউ ইয়র্ক চাইছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যেটাই যে এখানে নিউ ইয়র্ক চাইছে, কিন্তু আমরা এখানে সার্চ করার পরে নিউ ইয়র্কের অনেক সাব সিটি চলে আসছে, যে New Delhi, New York, New York, New York United State. এই যে প্রথমে দেখুন যেটা আসছে নিউ ইয়র্ক মেট্রোপলিটন এরিয়া, শুধুমাত্র মেট্রোপলিটন এরিয়া যেগুলো লিড থাকবে সেগুলো এখানে ফোকাস করবে, নো নিড। আমরা নিউ ইয়র্ক ইউনাইটেড স্টেট, আমরা জানি নিউ ইয়র্ক হচ্ছে ইউনাইটেড স্টেটের একটা স্টেট, মানে ইউনাইটেড স্টেট যদি একটা দেশ হয় তাহলে বিভাগ হচ্ছে নিউ ইয়র্ক। তো পুরো নিউ ইয়র্ককে আমরা এখানে টার্গেট করতেছি, দিয়ে জাস্ট শো রেজাল্টে ক্লিক করব। এখন পুরো ইউনাইটেড স্টেটের নিউ ইয়র্কের মধ্যে এই পরিমাণের রেজাল্ট আমরা দেখতে পাচ্ছি এখানে। তার মধ্যে আবার আরও একটু কাজ আছে। কি কাজ? এখানে আমাদের টাইটেল ফিল্টার করতে হবে। টাইটেল ফিল্টার করবো কিভাবে? এই যে আবার অল ফিল্টারে আসবো, এখান থেকে অল ফিল্টারে ক্লিক করলাম, স্ক্রল করবো, এখান থেকে স্ক্রল করে টাইটেলের জায়গায় আসবে, যে টাইটেল। তো আমি দিচ্ছি এখানে MANAGER, ম্যানেজারকে দিচ্ছি, দেন শো রেজাল্টে ক্লিক করব। আচ্ছা দেখুন এখানে প্রজেক্ট ম্যানেজার আছে, কনস্ট্রাকশন সুপারভাইজার ম্যানেজার আছে, তারপরে মেইনটেনেন্স অপারেশন ম্যানেজার আছে, প্রপার্টি ম্যানেজার আছে, রেসিডেন্ট ম্যানেজার আছে, প্রপার্টি ম্যানেজার আছে। ম্যানেজারের মধ্যে কিন্তু অনেক ডিফারেন্স আছে, মার্কেটিং ম্যানেজার আছে, অনেক ম্যানেজার আছে। তো এই জন্য আমরা ম্যানেজারকে নিলাম যাতে রেজাল্টটাকে ফ্রি পাই। কেন ম্যানেজারকে নিলাম?
এই যে এখানে কিন্তু ম্যানেজারের কথাও আছে। এখন ওনারকে যদি ধরি আমি, এই যে এখানে ওনার যদি নেই, আপনাদের যে আরেকটা জিনিস দেখায়, এই রেজাল্টের উপরে আপনার এই যে টাইটেলের উপরে কিন্তু কিওয়ার্ড ভ্যারি করে, রেজাল্ট ভ্যারি করে। আমরা ম্যানেজার দিয়ে যে পরিমাণে রেজাল্ট পাবো ওই পরিমাণে রেজাল্ট কিন্তু আমরা ওনার দিয়ে মেবি পাবো না। আচ্ছা, অল ফিল্টার এখানে চাপ দিলাম, স্ক্রল করে আমরা যদি টাইটেলের এখানে টাইটেলটাকে যদি আমরা কেটে দিয়ে ওনার দিয়ে জাস্ট শো রেজাল্টে ক্লিক করি, আরও রেজাল্ট কমে আসবে, এখানে রেজাল্ট কমে আসছে এখানে। তো আপনারা যদি বেশি পরিমাণে রেজাল্ট এখান থেকে স্ক্র্যাপ করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই টাইটেলটা আপনাকে ফোকাস করতে হবে। আর অনেকেই করে কি, এই যে অল ফিল্টারে এসে মাল্টিপল এখানে টাইটেল দেয়, এই যে এখানে কমা দিয়ে অন্যটা দেয়, অন্যটা দেয়, অন্যটা দেয়, এভাবে হবে না। এভাবে দিলে রেজাল্টটা গোলায় ফেলবেন, আপনার লিড ডুপ্লিকেট হওয়ার চিন্তা ভাবনা থাকে। আমরা যেভাবে কালেক্ট করবো এইভাবে আপনাকে শিটে ডুপ্লিকেট চেক দিতেই হবে না, আপনি অটো কাজগুলো করে ফেলবেন। আমি এত কথা বলতেছি কেন? কারণ এখানেই মেন জিনিসটা থাকে, এখানেই বায়াররা আসলে অর্ডার ক্যান্সেল করে দেয়, আপনাদের টার্গেটেড রেজাল্ট হয় না। দেখুন আমরা যেসব প্লাম্বিং লিখে সার্চ করছি, এখানে প্লাম্বিং লিখে সার্চ করার পরে ম্যাক্সিমাম এখানে 99.9% এখানে আমরা যদি কিবোর্ড থেকে কন্ট্রোল এফ দিয়ে যদি নিউ ইয়র্ক লিখি, NEWWRK YORK, এই যে নিউ ইয়র্ক, আমরা এখানে ম্যাক্সিমাম এই যে এ নয় বলতে প্রত্যেকটা স্টেটই হচ্ছে নিউ ইয়র্ক এখানে। তো আমরা এখানে ম্যাক্সিমাম রেজাল্ট নিয়েছি এখানে নিউ ইয়র্ক। আমরা যাতে অ্যাকুরেসিটা বজায় রাখতে পারি। ভাই দেখেন লিড এক ঘন্টা দেখাইলেও সবাই কালেক্ট করতে পারবে, কিন্তু অ্যাকুরেসি, ধৈর্য, অ্যাকুরেট রেজাল্ট আপনাকে দিতে গেলে অনেক সময়ের প্রয়োজন, যেগুলো ধৈর্যের কাজ, অধ্যবসায়ের কাজ, প্র্যাকটিসের কাজ, যেটা আপনারা করতেছেন। ওকে, তো আমাদের এই লিডগুলোকে কালেক্ট করতে হলে 100টা লিড আমরা চাইলে ম্যানুয়ালি কালেক্ট করতে পারবো। ম্যানুয়ালি কালেক্ট করতে গেলে 24 ঘন্টা 25 ঘন্টা এরকম লাগবে। তো যেহেতু আমরা স্মার্ট ওয়েতে কাজ করি, তো নতুন ট্যাবে গিয়ে আমরা লিখি SKRAPP scrap.io-তে এন্টার হিট করে আমরা scrap.io-তে লগ ইন করি। এখানে লগ ইন করি। আমাদের অনেকগুলো অ্যাকাউন্ট কিন্তু আছে, এর আগে অ্যাকাউন্ট করা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম এভরিবডি, তো এটা আর আমি দেখাচ্ছি না আপনাদেরকে, সবাই পারবেন ইনশাআল্লাহ। স্ক্র্যাপ.আইওতে এই অ্যাকাউন্টে যতগুলো ছিল ইমেল সার্চ, এটা কিন্তু 100-এ 100 হয়ে গেছে। 100টা ক্রেডিট ছিল, 100টা ক্রেডিট এখানে ফুরিয়ে গেছে। তো আমাদের কাজ হচ্ছে এই অ্যাকাউন্টটাকে সুইচ করে নতুন অ্যাকাউন্টে আসা। তো আমাদের 20 থেকে 30টা কিন্তু অ্যাকাউন্ট অলরেডি আছে বিভিন্ন জিমেইল দিয়ে। তো প্রত্যেকটা জিমেইলের জন্য মান্থলি আপনাকে 100টা করে ইমেইল আপনাকে স্ক্র্যাপ করতে দিবে। তো জেনারেলি আপনার যদি 20টা থাকে তো সেক্ষেত্রে 20টা জিমেইল দিয়ে আপনি স্ক্র্যাপ করতে পারবেন 2000, 30টা থাকলে 3000, এইভাবে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। তো আমি এখান থেকে 30,000 মেবি 3000 মেবি লাগেই না মার্কেট প্লেসে সার্ভিস দেওয়ার জন্য। আর যদি আপনি আস্তে আস্তে প্রফেশনাল হন তো সেক্ষেত্রে এদের প্ল্যান কিনলেই এনাফ। যখন মার্কেট প্লেসে অর্ডার পাবেন আপনি মাস্টার কার্ড হয়ে যাবে, আপনাকে আর কে ঠেকায়, এভরিথিং কাজ আপনি করে নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে ক্লিক করে জাস্ট লগ আউটে ক্লিক করব।
লগ আউটে ক্লিক করে এখানে যদি ক্লিক করি অনেক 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 অ্যাকাউন্ট আছে। এখান থেকে আমি একটা অ্যাকাউন্ট নিয়ে জাস্ট লগ ইনে ক্লিক করি, দেখি এটার ক্রেডিট কয়টা আছে, আমরা একটু চেক দিব। চেক দিয়ে তারপরে পরবর্তী কার্য যদি আমরা সম্পন্ন করব, একটু ওয়েট করব। ওকে, ভেরি গুড, দেখতে পাচ্ছি আমাদের 97টা এখানে ইয়ে আছে, 97 ক্রেডিট আছে, তারপর 3টা ক্রেডিট ফুরাইছে এখানে, নো প্রবলেম, আমরা কালেক্ট করতে পারবো। ওকে, এখানে হয়ে যাওয়ার পরে আমরা এখানে লিস্ট বানাবো একটা, যে নিউ লিস্ট, এখানে ক্লিক করবো। নিচে দেখতে পাচ্ছি অনেকগুলো লিস্ট আছে, বাট না, আমরা এখান থেকে নতুন লিস্ট ক্রিয়েট করব। লিস্ট কেন ক্রিয়েট করবো এটা সবাই জানেন, কারণ এখান থেকে যেগুলো লিস্ট আমি পাঠাবো, যে লিডগুলোকে এখানে কালেক্ট করবো, এগুলো এখানে এসে জড়ো হবে। আচ্ছা, এই লিস্টের নাম দিচ্ছি হচ্ছে PLUMBIN plumbing NY US create. এবার আমরা লিঙ্কডইনে এসে আবারও একটা রিফ্রেশে প্রেস করব, কারণ এখানে যে লিস্টটা তৈরি করলাম, এই scrap.io এটা বুঝাইতে হবে যে আসলে ওই লিস্টটা তৈরি হয়ে গেছে। ব্রাউজার রিফ্রেশ দিলেই অটো বুঝতে পারে। আচ্ছা, আমরা scrap.io এই যে এক্সটেনশনের মধ্যে আসবো, এখানে এক্সটেনশনে ক্লিক করি, এই যে প্লাম্বিং NY US, এটা অটো সিলেকশন থাকবে, যদি না থাকে এখান থেকে ওই লিস্টটাকে ধরাই দিতে হবে। আচ্ছা, এটাই সিলেক্ট করে আমি জাস্ট লঞ্চ ইমেল ফাইন্ডারে ক্লিক করব, ওয়েট করব। একটা ইমেল পেয়েছে শুধু, যেগুলো নীল হয়ে যাবে ওগুলো পায়। হ্যাঁ, আচ্ছা, এখানে 2 নাম্বার পেজের মধ্যে আসি, আবার scrap.io click করি, লঞ্চ ইমেল ফাইন্ডার, একটা পায় নাই। স্ক্রল করি, নেক্সট পেজ, scrap.io আবারও ক্লিক করব, লঞ্চ ইমেল ফাইন্ডার, একটা পেয়েছে যে যেটা সবুজ হয়ে আসছে। নেক্সট, এগুলো সব লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে, দেখছেন? লিঙ্কডইন মেম্বার দেখানোর মানে হচ্ছে আপনাকে লিঙ্কডইনের হয়তো কানেকশনটা কম, আপনার কানেকশন বিল্ড আপ করতে হবে। Next page, next page. আচ্ছা, এগুলো সবগুলোই লিঙ্কডইন মেম্বার দেখাচ্ছে। আমরা একটু রেজাল্টটাকে অল ফিল্টারে এখানে ক্লিক করে স্ক্রল করি, করে রেজাল্টটাকে পাল্টিয়ে ফেলি। এখানে আমি ম্যানেজার দিচ্ছি, শো রেজাল্ট। ওকে, এবার আমরা স্ক্রল করি, এখানে লঞ্চ ইমেল ফাইন্ডার, এবার সহজে পাবে, মোটামুটি সবগুলোই পেয়েছে। এখানে স্ক্রল করি, next, very good. Then scrap.io click করবো, আবারও লিস্ট সিলেক্ট থাকবে, একটা পায় নাই, তাছাড়া সব পেয়েছে। স্ক্রল করি, নেক্সট। এখন কথা থাকতে পারে, আপনাদের কথা থাকতে পারে যে ভাইয়া আমরা আগে যে ওনার দিয়ে স্ক্র্যাপিং করলাম সেখানে ওনারের সকল প্রোফাইল মানে ম্যাক্সিমাম প্রোফাইল আমরা কেন লিঙ্কডইন মেম্বার দেখলাম? কারণ ওনারদের ইনফরমেশন সবসময়ের জন্য লিঙ্কডইন হাইড করে রাখে, কারণ সে কোম্পানির মালিক, তার ওখানে এক্সট্রা প্রমোশনাল মেল চায় না যে লিঙ্কডইনে ওইভাবে দিক। বাট আমরা যদি লিঙ্কডইনের প্রিমিয়াম ভার্সনটা নেই সেক্ষেত্রে কিন্তু লিঙ্কডইন এটাকে আনলক করে দেয়। এটা কানেকশনের ইয়ে বদলতে হয়, এটা সবাই জানেন। আচ্ছা, এই যে প্লাম্বিং NYUS এই লিস্টটা যে এখানে দেখতে পাচ্ছি, অবশ্যই এটা সিলেক্ট করতে হবে, যেখান থেকে সিলেক্ট করতে হবে স্ক্র্যাপ.আইওর যে অফিসিয়াল ওয়েবসাইট, এখানে এসে এটা সিলেক্ট করার পরে আমরা এবার ডাউনলোড ডাটাতে ক্লিক করব। আপনারা জানেন ডাউনলোড ডাটা। দেন এখান থেকে unknown, invalid, catch all, valid, everything আমরা এখান থেকে নিয়ে শুধুমাত্র ইমেল not found এটাকে আনচেক দিয়ে আমরা ডাউনলোড ডাটা অ্যাজ এক্সেল এটাকে ক্লিক করব। দেন ডাউনলোড ফাইলে ক্লিক করব। এবার আমাদের ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু এক্সেল এখানে ইনস্টল করা নাই, মাইক্রোসফট অফিসের কোনো প্রোগ্রামে এখানে ইনস্টল করা নাই, তো আমি এটাকে গুগল ড্রাইভে আপলোড দিব। ড্রাইভে আসি, এখান থেকে নিউয়ে ক্লিক করি, দেন ফাইল আপলোড, দেন ডাউনলোডসে এসে আমি জাস্ট এই ফাইলটাকে ওপেন করব। এই যে এখানে দেখবেন যে আপলোড হচ্ছে, আপলোড হয়ে গেছে। আমি যদি এবার রিসেন্টে ক্লিক করি, এখন দেখেন এই যে প্রথমে যে রিসেন্ট ফাইলটা এটা ওপেন হয়ে আসবে। ওকে, ওয়েট করি আমি। ওকে, ফাইল লোড নিয়ে নিয়েছে। তো এবার আমাদের যে যে ইনফরমেশনগুলো প্রয়োজন সেই সেই ইনফরমেশনগুলো আমি রাখবো, আর বাকিগুলোকে এখান থেকে আমি ক্যান্সেল করে দেব। আচ্ছা, বায়ার কি বলছে? বায়ারের আরেকটা রিকোয়ারমেন্ট হচ্ছে, আমরা যদি এইখান থেকে দেখি email address valid and verified, এটা প্রত্যেকটা বায়ারের ক্ষেত্রেই দিতে হয়। আপনি মনে করেন বায়ার বলে নাই যে আপনাকে ইমেল অ্যাড্রেস ভ্যালিড এবং ভেরিফাইড দিতে হবে, তারপরেও আপনাকে এটা করতে হবে, কারণ এই মেলগুলোতে প্রমোশনাল মেল সেন্ড করবে। যদি সেই মেলে মেল না গিয়ে মেল বাউন্স করে, তা আপনার ভাত ওই বাইরের ভাত আপনার বেশি দিন আর মানে কপালে জুটবে না, মনে রাখতে হবে। আচ্ছা, আমরা ফার্স্ট নেম লাস্ট নেমটাকে রেখে বাকিটা এখানে কেটে দিব কলাম। ওকে, ইমেল স্ট্যাটাস এটা রাখবো না, কারণ আমরা ম্যানুয়ালি চেক দিব। দেন টাইটেল থাকবে general manager, everything, service manager, okay. লিঙ্কডইনটা থাকবে, লোকেশন সে বলছিল কিন্তু ফিজিক্যাল লোকেশন লাগবে। তারপরে অ্যাডেড অন, এটা স্ক্র্যাপ.আইওর যে ইনভ্যালিড রেজাল্ট, মানে যে কত কি কোন টাইমে কালেক্ট করেছে এটা এখানে নিয়ে আসছে স্ক্র্যাপিং রেজাল্টটা। কোম্পানি নেম এটা লাগতেছে, সে বলছিল যে কোম্পানি নেম লাগবে। তারপর হচ্ছে কোম্পানি ডোমেইন, কোম্পানি ডোমেইন বলতে কোম্পানি ওয়েবসাইট আছে, কোম্পানি ওয়েবসাইট আমরা এই পাশে আর একটা রোতে পাবো, এই যে কোম্পানি ওয়েবসাইট পাচ্ছি। দেন স্ক্রল করে যদি এই পাশে যাই, তারপর আর কি আছে, কোম্পানি এমপ্লয়ি কাউন্ট দরকার নাই, বায়ার চায় নাই, আমরা এক্সট্রা ইনভ্যালিড কোনো রেজাল্ট আমরা এখান থেকে দিব না। ইনভ্যালিড রেজাল্ট বলতে কি, বায়ার যেটা আমাদের চায় নাই সেটা যদি আমরা এখানে ইনক্লুড করি সেটা ইনক্লুড হয়ে যায়, ইনভ্যালিড হয়ে যাবে। মানে এক্সট্রা রেজাল্ট এখানে বায়ারের রিকোয়ারমেন্ট ছাড়া আপনি দিবেন না, দিলে ঝামেলা হবে। আচ্ছা, ইন্ডাস্ট্রিগুলো রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রি হবে, কনস্ট্রাকশন ইন্ডাস্ট্রি হবে, কেননা যে সব বাড়িঘর রিলেটেড যে কাজগুলো এগুলো রিয়েল এস্টেটই হয় কিন্তু। আর ওয়াটার লাইন কোথায় ইয়া হয়, বাড়িঘরেই তো হয়। ইন্ডাস্ট্রি কেটে দিচ্ছি আমি। কোম্পানি টাইপ প্রাইভেট হেলথ, মানে ব্যক্তিগত থাকতে পারে, সরকারি থাকতে পারে, পাবলিকও থাকতে পারে, এগুলো কোম্পানির। কোম্পানি হেডকোয়ার্টার্স এটাও দরকার নাই। তারপর কি বলছে, কোম্পানির রেভিনিউ রেঞ্জ নো নিড। তারপর এখানে কি বলছে, কোম্পানি লিঙ্কডইন ইউআরএল এটা লাগে। তারপরে আর বাকি আমরা এখানে আর কোনো ইনফরমেশন নিচ্ছি না, এগুলো ইনফরমেশন আমি মনে করি না যে কোনো রিলেভেন্ট ইনফরমেশন। আমরা এখান থেকে সবগুলোকে সিলেক্ট করে জাস্ট রাইট ক্লিক করে এখানে ডিলিট কলাম, ওকে, এভরিথিং আমাদের রেজাল্ট ওইভাবে ইয়া হয়ে গেছে। দেন আমরা এখান থেকে ফার্স্ট যে কলামটা আছে উপরে যে হেডিং কলামটা এটা বোল্ড করে দিয়ে দেন আমরা ব্যাকগ্রাউন্ড একটা কালার দিয়ে দিচ্ছি হলুদ, এবং টেক্সট কালার দিয়ে দিচ্ছি আমি এখান থেকে লাল। এটাকে চাইলে হ্যাঁ ঠিক আছে, আমি চাইলে অল বর্ডারও দিতে পারি। এখানে কন্ট্রোল অলে ক্লিক করে এখান থেকে যে বর্ডার সে অল বর্ডার্স, বর্ডার সুন্দর বর্ডার হয়ে গেছে। আচ্ছা, এবার আমাদের আরেকটা কাজ আছে। কি কাজ? This is the main thing. আপনাকে অবশ্যই মেলগুলোকে ভ্যালিড করে নিতে হবে, ভ্যালিড কিংবা ইনভ্যালিড একটা চেক দিতে হবে। যদি একান্তই অনেকগুলো মেল হয় তো সেক্ষেত্রে কী করবেন? আমি একটা কিন্তু মেথড দেখিয়ে দিয়েছিলাম যে কোন মেল ভ্যালিড কোন মেল ইনভ্যালিড, এটা খুব সহজে চেক করার পদ্ধতি হচ্ছে ইয়েট অ্যানাদার মেল মার্জ। তো কপি করলাম আমি এখান থেকে, নতুন ট্যাবে যাব। এবার এখান থেকে যদি আমি স্ক্রল করে একটা শিটে আসি, মনে আছে না ইয়েট অ্যানাদার মেল মার্জের কথা? কার কার মনে আছে হাত তোলেন। ওই হেডিং একটা বাকি রেখে আমরা বাকিটাকে এখানে পেস্ট করে দিচ্ছি। ওকে, দেন আমরা রোটাকে সিলেক্ট করে এখানে এক্সটেনশনে এসে yet another mail merge, start mail merge, start. Okay, আমাদের মেলটা এখানে সাইন ইন করে নিতে হবে।
কন্টিনিউ, স্ক্রল, অ্যালাউ করে দিচ্ছি। ওকে, লগ ইন হয়ে গেছে। দেন আবারও extension, yet another mail merge, start mail merge, এটা অটো হচ্ছে, একটু ওয়েট করবো আমরা। তো কিভাবে টেমপ্লেট রেডি করবেন, কিভাবে ড্রাফট রেডি করবেন, এভরিথিং কিন্তু ইয়েট অ্যানাদার মেল মার্জের ওই সেশনটাতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আপনাদেরকে। আচ্ছা, আমি এখান থেকে এটা করে সেন্ড 20 ইমেল ক্লিক করলাম। এই যে এখন ওয়ান বাই ওয়ান সেন্ড হবে এবং কোন মেলটা ভ্যালিড কোন মেলটা ইনভ্যালিড এটা কিন্তু আমরা এখান থেকে দেখতে পারবো। আমরা ওয়েট করব। দেখতে পাচ্ছেন হয়তো আস্তে আস্তে কিন্তু এটা ওয়ান বাই ওয়ান সেন্ড হয়ে যাবে, এখন দ্রুত চলে যাবে। কাজ অবশ্যই আপনাদের টেকনিক দিয়ে শিখতে হবে, কোন কাজ দ্রুত আপনাকে ডেলিভারি দিতে হচ্ছে, কোন কাজ ম্যানুয়ালি চেক দিতে হচ্ছে, ম্যানুয়ালির মধ্যে আবার কোন কাজ আপনাকে ফাস্ট করতে হচ্ছে, এই জিনিসগুলো যদি খেয়াল রাখেন তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনারা পিছিয়ে থাকবেন। দ্রুত কাজগুলো অ্যাকুরেসির সহিত আপনারা করতে পারবেন, খুব দ্রুত করতে পারবেন। দেখতে পাচ্ছেন হয়তো আমি এই মেল দিয়ে যে মেলগুলো সেন্ড করতেছি অলরেডি কিন্তু 15টা হয়ে গেছে কিন্তু সেন্ড, 16টা, আস্তে আস্তে সবগুলোই চলে যাবে। যেটা আমার করতে মেবি এই কপি করে পেস্ট করতে ভেরিফিকেশন 15 মিনিট চেক করতে কিন্তু অনেক টাইম লাগছে, বাট এটাতে সেটা কিন্তু হচ্ছে না। আচ্ছা, কি বলছে, your mail merge could not be full send because you have just 20। আচ্ছা, 20 ক্রেডিট আমাদের এইভাবে আসছে আর কি এই মেলের জন্য 50টা করে ক্রেডিট থাকে। ওকে, বাকি নিচেগুলো নেয় নেই, এখানে তো 20টা মেলই সেন্ড করছে, মানে জেনারেলি 50টা করে মেল কিন্তু আপনাকে সেন্ড করতে দেয়। তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে 20টা মেল এখানে সেন্ড করছে, এর মধ্যে 14টা মেলই ইনভ্যালিড। এই যে প্রথমে দুইটা ইনভ্যালিড, প্রথমে দুইটা ইনভ্যালিড। তো আমি এখান থেকে যে প্রথম রেজাল্টটা আছে এখানে, এই যে প্রথমে দুইটা ইনভ্যালিড, এখানে যে প্রথমে দুইটা, এটা ইনভ্যালিড। তো প্রথমে দুইটা ইনভ্যালিড, এত যদি ইনভ্যালিড রেজাল্ট আমি এখানে ইনক্লুড করি তো সেক্ষেত্রে আমাদের লিডই তো শর্ট হয়ে যাবে। তো আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে অন্য একটা টুল দিয়ে কাজ করে ফেলা। তো যে এটার এই লিঙ্কডইন প্রোফাইলে আসবো, এই যে কপি করে এবার যদি আমরা অ্যাড্রেস বারে গিয়ে পেস্ট করি, মানে এর বাইপাস খুঁজতে হবে আমাদের, তাছাড়া উপায় নাই। কিন্তু এখানে দেখতে হবে 20টার মধ্যে 14টাই ফেইল্ড, তার মানে আর কি 6টা মেল ভ্যালিড আছে। তো 6টা মেল ভ্যালিড থাকলে আপনার তো এরকম হবে না, পুরো লিস্টটাই ফেলে দিতে হবে, কাজ তো ওইভাবে নাই। কাজ করব এই পিপি লিড আছে না, পিপি লিডকে কল করব, গেট ইমেল অ্যান্ড সেভ।
পিপিলিট ইনস্টল দিয়ে নেবেন। আর পিপিলিট কিন্তু সবসময় ইউজ করবেন না, ঝামেলা করবে। পিপিলিট আপনাদের খেয়াল রাখতে হবে যাতে প্রত্যেকটা ক্রেডিট আমরা কি পিপিলিট দিয়ে না ফুরাই। আচ্ছা, পিপিলিট এটাকে দিতেছে না। দেন সেলস কিউএল, এই যে on email find, reveal email address, এটা যে মেল দিয়ে খোলা আছে ওই মেলটাই এখানে কিন্তু নিয়ে আসবে সে। আচ্ছা, এই যে এটা কিন্তু ভেরিফাইড দেখাচ্ছে, প্রথম মেলটা ভেরিফাইড দেখাচ্ছে, তার মানে আমাদের সিস্টেম কেন বলতেছে এই ডোমেইনেই ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি এখানে ডোমেইনেই ঠিক আছে, বাট এটা আলাদা, তার মানে এই মেলটা ভ্যালিড। আপনারা এই মেলটা, এই ডোমেইনটা দেখেন আর যে সামনের নামটা দেখেন, আর এখানে যেটা আছে এটা কিন্তু আলাদা, ওটা শর্টেড ফর্ম দিয়ে জিডি শুধুমাত্র। আচ্ছা, আমাদের মেল রিপ্লেস হবে এখানে, মেল রিপ্লেস কোনটা হচ্ছে এখানে, মেল রিপ্লেস এইটা হচ্ছে, এটা ভ্যালিড মেল। এখান থেকে দ্বিতীয় মেলটাও আমাদেরকে ইনভ্যালিড দেখাচ্ছে, তো এটাকে ভ্যালিডেশন চেক করতে হলে অবশ্যই আবার লিঙ্কডইন প্রোফাইলে আসতে হবে, মাস্ট লিঙ্কডইন প্রোফাইলে আসে। একটা টুলের বাইপাস অন্য টুল আপনাদেরকে প্রত্যেকটা সেশনে কিন্তু আমি শিখাইছি, এটা অবশ্যই মাথায় রাখতে হবে আপনার, আদারওয়াইজ কিন্তু হবে না। এই যে সেলস কিউএল দেখানো, যে কিছু একটা দেখাচ্ছে যে উপরে সেলস কিউএলে আসলাম, এই on email address reveal info click করলাম, এখানে ওয়েট করবো, রিভিল হচ্ছে ইনফরমেশন। আচ্ছা, এই যে জিমেল আসছে, তার এই মেলটা, এই অ্যাকাউন্টটা যে জিমেল দিয়ে খোলা সেটাই কিন্তু এখানে আসছে যে কপি। আর সেলস কিউএল এত ভালো কাজ করে যে আপনি বাংলাদেশি প্রোফাইলগুলো কিন্তু ইন্ডেক্স হয় না কোনো টুলের জন্য। আপনি এক কাজ করেন, আপনার প্রোফাইলটা ওপেন করে সেলস কিউএল রান করেন, দেখেন আপনি যে জিমেল দিয়ে করছেন ওই জিমেলটা কিন্তু দেখাবে এখানে। খুব ভালো একটা টুল, অ্যাকুরেট রেজাল্ট দেয়। আচ্ছা, এখানে ইনফরমেশন ইয়া হবে, মেল রিপ্লেস হবে এটা। আচ্ছা, আমি এখানে দ্বিতীয়টাকে এখানে যদি আসি কপি, দ্বিতীয়টা কি আমাদের ভ্যালিড দেখাচ্ছিল, দ্বিতীয় এবং তৃতীয় এবং চতুর্থ ভ্যালিড, এখান থেকে তৃতীয় এবং চতুর্থ এ পর্যন্ত ভ্যালিড। তারপরে রেসিডেন্সিয়াল ম্যানেজার, এই যে এইটা হচ্ছে ইনভ্যালিড, ইনভ্যালিড এটা দেখাচ্ছে। প্রত্যেকটা মেইল আমাকে ম্যানুয়ালি ভেরিফাই করতে হবে, আদারওয়াইজ কিন্তু মার্কেটে বেশি দিন টিকতে পারবেন না। কাজ হয়তো প্রথম অবস্থায় খুব পাবেন, লাস্ট টাইমে আপনার কোয়ালিটি বজায় না রাখার স্বার্থে আপনি কিন্তু মার্কেট থেকে হঠাৎ উধাও হয়ে যাবেন। কিপ ইন মাইন্ড, অবশ্যই আপনাকে কাজের অ্যাকুরেসি অন্তত 80% কাজের অ্যাকুরেসি আপনাকে এখানে দিতে হবে। আর যেহেতু আপনারা এখান থেকে কাজ শিখতেছেন, আপনাকে আরও মিনিমাম 98% অ্যাকুরেসি বায়ারকে দিতে হবে, আদারওয়াইজ মার্কেট প্লেসের বিষয়টা আপনারা এভাবে পাবেন না। আচ্ছা, এটা আইক্লাউডের একটা রবার্ট হোল্ট, আইক্লাউডের পেস্ট রিপ্লেস হয়ে গেল। এভাবে মেল ইয়ে করতে আর বেশি সময় লাগে না। এখানে $30, দেখুন $30 মানে কি সামথিং 3500 টাকা। তো আপনি ঘন্টায় যদি 3500 3700 টাকা ইনকাম করতে পারেন, এক ঘন্টায়, এক ঘন্টা লাগেও না এরকম ইনফরমেশন কালেক্ট করতে। তো আপনার বায়ার যদি অর্ডার যদি ঠিকঠাক মতো আসে আপনার প্রোফাইলে, আমার মনে হয় না যে এভাবে আপনার কোনো পিছায় থাকতে হবে। তো প্র্যাকটিস আপনাদের এইটাই থাকবে। আমি ভিডিও খুব দ্রুতই আপনাদেরকে দিয়ে দিচ্ছি।